ভাই, কাম কাজ ঠিকই করি, নামাজ রোজা হ্যাঁ পড়ি, কিন্তু আমার একটা জিনিস মাথায় ঢুকাইতেই পারতাছি না।
হ্যাঁ। কি জিনিস ভাই?
বাঙ্গারি দোকানের সামনে গেলে বাঙ্গারি দেখি, সেলুনের সামনে গেলে চুল দেখি, কিন্তু ব্যাংকের সামনে টাকা দেই না কেন?
হ্যাঁ। হ্যাঁ। ও, এই ব্যাপার।
হ্যাঁ।
এইটাই আপনার মাথায় ঢোকে না, তো সামান্য ব্যাপার।
আমার মাথায় এই জিনিসটা ঢুকাইতেই পারতাছি না।
আপনার কাছে টাকা পয়সা আছে কিছু?
আছে।
তো দেন।
টাকা দিয়ে কি করবেন আবার?
দেন, আপনার ব্যাপারটা বুঝাইতাছি, বুঝাইতাছি তো।
এইটি আছে।
ধরেন, এই টাকাটা আমি এলে রাখলাম। দেখেন আপনি। এবার ব্যাপারটা বুঝলেন তো ভাই?
এবার আমার মাথায় ঠিক ঢুকছে।
এ একটা মুরব্বী মানুষ, রাস্তায় টাকা পড়ে রইছে, এটা আরো খোঁজবো যে এই টাকার মালিক কে, না করে কেউ যদি না দেয়, তাড়াতাড়ি টাকাটা পকেটে ঢুকিয়ে নিয়ে চলে গেল। ব্যাংকের সামনে যদি টাকা পড়ে থাকে, ওই টাকা কি জীবনে থাকবো?
জীবনে থাকবো না।
এটা তো এটাই সম্ভব না, এই জন্যই তো ব্যাংকের সামনে টাকা পড়ে থাকে না।
এখন বুঝলাম।
হ্যাঁ।